আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে সকালবেলা ছেলের নিয়ে রুমে এসে পড়ছে, আর ওর বাবা কাজ থেকে আসছে। তো উনি আসার সময় আম নিয়ে আসছে, আর মেয়ে বলছিল দই আর মিষ্টি নিয়ে আসতে, তো উনি এখানে দই আর রসমালাই নিয়ে আসছে। তো এখানে আবার আম নিয়ে আসছে প্রায় দশ কেজি। এখানে এখানে একটা হাড়ি ভাঙা আম আর একটা হলো রূপালি আম। তো ঘরে আম ছিল, তারপরেও উনি আম নিয়ে আসছে। উনি ভাবছে হয়তো শেষ হয়ে গেছে। আমাকে বারবার বলছে যে আম যেগুলো আছে ওগুলো খাইয়ে দিও। তো এত আম তার খাওয়া সম্ভব না, তারপর উনি আম নিয়ে আসছে। এখন এত আম কী করবো আমি বুঝতে পারতেছি না। তো মেয়ে আর ছোট ছেলে ওই রুমে ঘুমাইতেছে, আর মোহাম্মদ ওইটা কাছে ওরে নিয়ে আসছি। তো বলতেছে রসমালাই খাইবো, তো রসমালাই দিছে, আপনার রসমালাই খাইবো না, এখন বলতেছে আবার দই খাইবো। তো এই জায়গায় ওর বাবার মিষ্টি পায় নাই, এই জন্য রসমালাই নিয়ে আসছে আর দই নিয়ে আসছে। মোটামুটি ভালোই ছিল দইটা, বড় সাইজের। তো এই দইটা নিয়ে আসছে, আমার কাছে কিন্তু এই দইটা অনেক ভালো লাগে। তো এগুলা রাইখা দেই। সকালে নাস্তা খাওয়ার পর আমি আমগুলা ঢাইলা নিছি, যেগুলা ঘরে ছিল। তো এখানেও প্রায় পাঁচ কেজির মতো আম ছিল, আর উনি নিয়ে আসছে দশ কেজি। তো এতগুলা আম কি করব? তো বলতেছে মারে কিছু দিয়ে দাও। তো মারে দিলে তো আর উনি এতগুলো আম খাইতে পারবো না, তারপর আমি এখান থেকে মারে কিছু দিয়ে দিব। আর এই জায়গায় জালি ঘুম থেকে উঠে গেছে। আমার সকালে নাস্তা খাওয়া শেষ, ওর বাবার নাস্তা দিচ্ছে, ওর বাবাও নাস্তা খেয়ে নিচ্ছে, মেয়েও নাস্তা খেয়ে নিচ্ছে। আর এই জায়গায় আলি বসে বসে এই যে আমগুলা ই করতেছে। তো আগের আমগুলা কিছু কিছু মানে একটু নরম নরম হয়ে গেছে, ধরতে গেলে বেশিটাই নরম হয়ে গেছে, পুরো পাইকা গেছে। তো এই আমগুলো আগে খাইতে হইব, আর যেগুলো আনছে ওইগুলো একটু কাঁচা কাঁচা, ওইগুলো অনেকদিন রেখে খাওয়া যাইব আর কি। আর এইদিকে ওর বাবা গেছে পানি আনতে, ছেলেরে নিয়ে আইসা দেখে অল্প পরিমাণ পানি ছিল খাবার, তো উনি আবার পানি আনতে গেছে। তো এই যে পানি নিয়ে আসছে, তো নাস্তা খাওয়া শেষ, ওর বাবা নাস্তা খেয়ে ফেলছে। তো আমরা এখন আবার দুপুর রান্না করতে আসছি। তো এখানে আবার ওর বাবা আসছে দেখে আমি এখানে কাঁঠালের বিচি নিছি। কাঁঠালের বিচিটা আমি হালকা সিদ্ধ করে নিছি, তারপর উপরের আবরণটা পরিষ্কার করার চেষ্টা করছি কিন্তু পারি না অত একটা, তো কিছু করার নেই। ফ্রিজে আগেই মাংস রান্না করা ছিল, ওইখান থেকে রান্না করে নিছি। তো ভালো লাগতেছিল না, এই জন্য আগের রান্না করা মাংসগুলো নিছি। তো এর সাথে কিছু কাঁঠালের বিচি অ্যাড করে আমি আজকে রান্নাটা শেষ করে নিব। আর ঢেঁড়স ভাজি করে নিছি আর ডাল রান্না করে নিছি। তো এই জায়গায় আমি কাঁঠালের বিচি দিয়ে ভালোভাবে একটু কষাই নিতেছি, যেহেতু আমার মাংসগুলো আগে রান্না করা ছিল, তো বেশি কোন কষানো লাগবে না আর কি। আর এভাবে কিন্তু রান্না করে রাখলে বেশি একটা কষ্ট হয় না। যখন দেখবো আমার শরীর ভালো না বা শরীর ভালো লাগতেছে না, তখন কি একটু সামান্য পানি দিয়ে গরম করে নিলেই হয়ে যায়।
তো যখন কাঁচা মাংসটা রান্না করি ওই মাংসটা চাইলে কিন্তু এই মাংসটা খেতে অনেক টেস্ট ভালো লাগে আর কি। তো এখানে আমি পানি দিয়ে দিছি কাঁঠালের বিচিটা সিদ্ধ করার জন্য, মাংস যেহেতু আগেই রান্না করা ছিল তো ঢাইকা দিছি। তো এই যে আমার রান্না করা শেষ, এই জায়গায় কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই জায়গায় ঝোল রেখে দিছি, আর শুকাবো না আর কি। আর এদিকে ছেলে মেয়েকে গোসল করাই দিছি, ওরা ওই রুমে ওর বাবার সাথে বসে আছে। তো আজকে একটু বাইরে যাব, তো শর্টকাটে রান্না করার চেষ্টা করছি। সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো রান্না করা শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ হইলে তারপরে আর কি বিকেলবেলা যাব। আর যেহেতু আজকে একটু বৃষ্টি পড়ছিল, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। তো এই যে আমরা একটু বাইরে আসছি, তো কিছু জিনিস কেনাকাটার দরকার ছিল, তো বাইরে আসছি, সহজে বাইরে আসা হয় না আর কি। তো ওর বাবা বাহিরে গেছে, আর এই ফাঁকে আমি আর আমার জামিলা এখানে আসছি বাইরে কিছু কেনাকাটা করার জন্য। তো মোহাম্মদ নিয়ে আসছি আমাদের সাথে, আর আলিরে আর সামিয়ারে ওরা আপার কাছে রেখে আসছি, কারণ আরও কাউরে যদি নিয়ে আসি তো আমি যা কেনাকাটা করবো আর কি শান্তিতে কিনতে পারবো না। তো ওরা রেখে আসছি, মেয়েরে মোবাইল দিয়ে বসায় রাখছি, আর আর আলির ওরা আপার কাছে রেখে আসছি। তো এখানে কিছু জামা দেখছিলাম, জামাগুলো আমার থেকে অনেক ভালো লাগছিল, জামাগুলো দেখতে অনেক সুন্দর ছিল, ছোট বাচ্চাদের পরাইলে অনেক কিউট লাগবে আর কি। তো আমি আরএফএল বেস্ট বাইয়ের ভিতরে ঢুকবো কিছু কেনাকাটার জন্য। তো এখানে ঢোকার সময় আমি ওনাদের কাছে পারমিশন নিছি যে ভিডিও করা যাবে কিনা। তো ওনারা বলতেছে না, ভিডিও করা যাবে না, পারমিশন নাই, আপনি চাইলে ছবি তুলতে পারবেন। তো ছবি তুললে আর কি করব, তাই আর তো আই আর কোনো ছবি তুলি নাই। তো কিছু কেনাকাটা করে এখান থেকে বের হয়ে গেছি। তো আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, তাই একটু হাঁটতেছিলাম। আর বাহিরে এরকম খোলামেলা অনেক পরিমাণ দোকান ছিল, হাঁটতেছিলাম আর দেখতেছিলাম। আর এদিকে ছেলেও হাঁটতেছিল, কিছুটা পরিমাণ কোলে নিতেছিলাম, আমার যাও নিতেছিল, আমিও নিতেছিলাম। তো সহজ আর কি বের হওয়া হয় না, তো বাইরে বের হলে একটু ভালোই লাগে। তো এখানে দশ টাকা দামের হিজাব থেকে শুরু করে অনেক অনেক কিছু পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। তো হাঁটলে আর কি দেখা যায়। এখানে কিছু বাচ্চাদেরও কাপড় চোপড় ছিল। তো ভ্যান গাড়িতে নিচে অনেকভাবে কাপড় চোপড় নিয়ে বসে, যেভাবে যে যেভাবে নেয় আর কি। এগুলাই দেখবেন দোকানে উঠাইলে একটু বেশি দাম নেয় বা দ্বিগুণ দাম নেয়, প্রোডাক্ট কিন্তু একই। তো এই যে দুই জা মিলে হাঁটতেছিলাম আর কথা বলতেছিলাম।
তো এখানে কিছু জামা বিক্রি করতেছিল ভাইয়াটা, তো এগুলো নাকি দুইশো টাকা করে সেল করতেছিল। তো আমার কাছে কিন্তু ভালো লাগছে জামাগুলা। আর এখানে কিছু ব্যাগ ছিল, এই ব্যাগগুলো রিজনেবল প্রাইসে ছিল। তো ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তো এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট বিক্রি করে। এখানে ওয়ান পিস কিছু জামা ছিল, সেম এই জামাগুলোই কিন্তু অনলাইনে বিক্রি করে, একটু দামও বেশি রাখে, কিন্তু ওনাদের কাছে কম দামে পাওয়া যায় অনলাইনে। কিন্তু অনলাইনে এরকম হাজারো প্রোডাক্ট দেখি যে বিক্রি করতেছে, সেম প্রোডাক্টই। তো এই যে এখানে কিছু ব্যাগ বিক্রি করতেছিল, তো এখানে পাঁচশো থেকে ব্যাগগুলো বিক্রি করতেছিল। ব্যাগগুলোও সুন্দর কোয়ালিটিফুল ছিল। এখানেও কিছু ওয়ান পিস ছিল আর গ্রাউন্ড ছিল। তো আমার কিছু কেনাকাটা বাকি ছিল, তো আমি এখানে ভিতরে ঢুকছি, তো এই দোকানটার ভিতরে ঢুকছি কিছু কেনাকাটার জন্য। তো অনেক কিছু পাওয়া যায়, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। শোপিস থেকে শুরু করে চামচ যা চান সব পাওয়া যায়। আমি একটু ভিডিও করে নিছি আর ওনাদের থেকে পারমিশন নিয়ে নিছি যে ভিডিও করতে পারবো কি না। আর এখানে আমার যা বৈশা ছিল, আর ছেলের একটা কোল্ড ড্রিঙ্ক কিনা দিছে, ও বসে বসে খাইতেছিল। ননস্টিকের পাতিলগুলোও সুন্দর ছিল। আমার থেকে কিন্তু শোপিসগুলো অনেক ভালো লাগছে। আর আমার কাছে কিন্তু ঘর সাজাতে বা সংসারের কিছু কেনাকাটা করতে অনেক ভালো লাগে। আর এই জায়গায় আমি ভয়েস দিতেছে আমার ছেলে আলী, ও কথা বলতেছে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে নিজের সংসারটা সুন্দর করে সাজায় নিতে অনেক পছন্দ করে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন চলে যাব। তো আমরা চলে যাওয়ার জন্য একটু বাইরে বের হয়েছি, এর ভিতরে দেখি যে একটা বানর বসে আছে ওই জায়গায়। তো ছেলের অনেক দেখানোর চেষ্টা করছি, ছেলে দেখে নাই। তো আর একটু সামনে গেলে হয়তো দেখতো, কিন্তু দেখায়নি, কারণ হয়তো কোনো আক্রমণ বা কোনো কিছু করতে পারে, এই জন্য আর সামনে যায়নি। তো এখন বাসায় চলে যাব। তো এই যে গাড়ি দুইটা গেছে, এখন চলে যাবো। এখন প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে। তো আমি কি কেনাকাটা করছি ইনশাল্লাহ আপনাদের কালকে দেখাবো। আজকে ভিডিওটা এমনি অনেক লং হয়ে যেতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, দেখতে চান, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।